Sorry sorry sorry, next part আসতে অনেকটাই দেরি হয়ে গেল। আসলে তোমরা তো জানোই এখানে ভিডিও এডিটিং করার একটু সমস্যা, কারণ প্রচুর আওয়াজ। তো তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা স্কুইরেল, যার নাম ছোটকু। তো আমি আর একটা বাড়িতে চলে এসেছি, এটা হচ্ছে আমার বাবার মেজো মামার বাড়ি। তো আমি জগদ্ধাত্রী পুজোর সময় এসে দেখেছিলাম এই ছোট্ট স্কুইরেলটা এখানে আছে। তো এর সাথেই আমি বেশি সময় কাটাতাম। জানো তো ছোট্ট বেবিটা কিন্তু সবার কাছে যায় না। আমি তো জগদ্ধাত্রী পুজোর সময় নতুন এসেছিলাম আর আমি প্রথমে দেখিও নি, তবুও আমার কোলে উঠে পড়েছিল। এই দিনও কিন্তু তাই হলো, মা ছিল পাশে, মায়ের কাছে কিন্তু যায়নি। আর ওইদিকে যে কাকিমাটা বসে আছে, ওই কাকিমাই এটা পুষেছে। ওই কাকিমাটাকে এই স্কুইরেলটা সবচেয়ে বেশি ভালোবাসে। আমি যখন এই ঘরে আসি তখন কিন্তু কাকিমাটার কাছেই ছিল। যেই আমাকে দেখেছে আমার কাছে এক লাফে চলে এসেছে। সবই ঠিক আছে, ওর হাতে প্রচুর বড় বড় নখ, তাই আমার ভালো জিন্সটার অবস্থা দেখো ফুটো ফুটো করে দিয়েছে। এই যে হাতের উপরে উঠলো, ও কিন্তু আর নামবে না। ও ছোট বেবি তো, তাই অত বোঝে না, খুব দুষ্টামি করে দৌড়ে দৌড়ে বেড়ায়। এই যে এত লাফালাফি করছে আমার হাতের উপর, এর নমুনা কিন্তু একটু পরেই তোমাদেরকে দেখাবো। আমার হাতের ওই রিসলেটটা, আমার হাতের আংটি, আমার হাতের নখ, এইগুলো খুবই পছন্দ ওর। দেখো কাকিমাটা ওর গায়ে হাত দিতে যাচ্ছে, কিন্তু কিছুতেই যাবে না। এই যে তাও মাথায় হাত দিতে দিল একটু, তবু দেখো কেমন তিরিং বিরিং করছে। তোমরা যারা স্কুইরেল হাতে নিয়েছো বা দেখেছো তারা তো জানোই হাতে বিশাল নখ, আর এই যে হাতের মধ্যে ঝুলে আছে, আমার হাতের কি অবস্থা হচ্ছে বুঝতে পারছো তো? আমি আমার দিদির বাড়িতে গিয়ে অনেক স্কুইরেল দেখতাম, আমার খুব শখ ছিল আমি একটা স্কুইরেল বাড়ি আনবো, কিন্তু আমাদের এখানে স্নেক, বিড়াল এগুলোর প্রচুর উপদ্রব, আমি আনলেই না খেয়ে নেবে। আমার ওপর এত অত্যাচার হলো, তার ফল এবার আমি দেখাচ্ছি। এই যে দেখো, বুঝতে পারছো তো ছাল উঠে উঠে কি হয়ে গেছে। এই দাগ আমার এখনো হাতে আছে। কি আর করা যাবে, ছুটকুর ভালোবাসা ভেবে রেখে দিয়েছি। আমি তো কিছু করতে পারবো না, কারণ এগুলো আমি অনেক ভালোবাসি। তারপরেই কাকির বাপের বাড়িতে খেতে যাচ্ছিলাম, এখানে দেখলাম অনেকগুলো ডগি, কিন্তু পরে জানতে পারলাম গেটটা খোলা আছে, ও কিন্তু বেরিয়ে চলে আসতে পারে। এই যে দেখো, আমি আজকে এই ড্রেসটা পরেই যাচ্ছি, আর আমার সাথে একটা পুচকু আছে। এই পুচকুটা কিন্তু আমাকে প্রচুর ভালোবাসে। চলো একটা কথা শেয়ার করি, আমি কিন্তু জগদ্ধাত্রী পুজোর সপ্তমীর দিন গিয়ে নবমীর দিনই চলে আসার প্ল্যান করেছিলাম। নবমীর দিন যখন বেরোচ্ছি, এই যে এই পুচকুটা এমন কান্নাকাটি জুড়েছে যে আর আসতেই পারলাম না, বাধ্য হয়ে দশমীর দিন ভোরবেলা উঠে চলে এসেছি। তারপরেও নাকি খুব কান্নাকাটি করছিল, আমার খুব খারাপ লাগছিল। কি আর করা যাবে, রাসের সময় কিন্তু ওকে যেতে বলেছিলাম, কিন্তু আমাদের শান্তিপুরে রাস হলেও সব জায়গায় কিন্তু পুজো শেষ, এর জন্য পরীক্ষা চলছিল ওর। তাই চলে এসেছি এই বাড়িতে। আর এই সময় এখনও কাজ হচ্ছিল, তাই আমি কিছু দেখাতে পারলাম না, যদিও ওইসব দেখাতে ভালোও লাগে না আমার। এই যে দেখো সাদা শাড়ি পরে কাকি দাঁড়িয়ে আছে। তারপর রাত হয়ে গেল, আমি প্রচুর টায়ার্ড ছিলাম, তার জন্য ভিডিওটা এন্ড করতে চলে এসেছি। জানি এই ভিডিওটা অনেকটাই ছোট হলো, কিন্তু পরের বার অনেক বড় ভিডিও নিয়ে আসবো, প্রমিস করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।